দ্রুতBatchNorm APDT 5099BackColor অনুগ্রে গ্রে আইভিডিও থেকে দূরে থাকো খুব একটা ভালো বুঝছ না মদন তুমি কোন ভালো ডক্টরে সেবা অঞ্চল করো ডাক্তার কিছু করতে পারলো না গো কেন সব আমার কপালের দোষ কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে পলমে ওকে রাখছো কেন আমরা খেয়ে নি তারপর খাবে কোন কি ও একা কেন খাবে এসো বসো আরে মদন না খালি প্লেট নিয়ে বসে আছো খাবে না আর আমার খাওয়াও যা ও না খাওয়াও তাই আবার কি হলো ভাই কিছু বলে তোমার সব প্রশ্নের উত্তর দিই কি করে বলো আমার খাওয়া দফা দফা হয়ে গেল কি হলো আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আমার মাথায় বসে খাও শান্তিতে একটু খেতেও দেবে না ভাই যাও গিয়ে বাইরে খেয়েছ এই তোমার বুদ্ধি শুদ্ধি সব গেছে নাকি আমার বাড়ি এসে ও বাইরে কেন খাবে এই বসো বসো তুমি তোমাকে প্রথম দেখেই আমার বেশ ভালো লেগেছিল থ্যাঙ্ক ইউ বুঝবে কি প্ল্যান তুমি জিজ্ঞেস করো না তুমি চুপ করে হ্যাঁ বলো আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই চোখ হ্যাঁ স্ত্রীকে একটা বাড়ি গিফট করতো মুখে যা তাই বলে যাচ্ছে মুখ পড়া কি বলে মিড়ে মুখ ভেঙে রে ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চায় তাতে তোমার কি কাউকে ঠিক করে রেখেছ খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না আমি এখান থেকে চলে যাব। তুমি বসবে বসতে পারছি কই কচু বলে মনে হচ্ছে একটা উনুনের ওপর বসে আছি বস আচ্ছা ঝামেলা করছো তো একটা ইন্টারেস্টিং কথা শুনছি বল কি করে কেউ আছে হ্যাঁ কি নাম মেয়েটির পৌলমী আমার বললের নামও তো পৌলমী হ্যাঁ তাই আপনার নাম পৌলমী গার্ড পৌলমী নামের মেয়েরা খুব ভালো হয় জানে তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো বাঃ আপনি সাহায্য করলে তো পুরো ব্যাপারটা গুছিয়ে হবে নিশ্চই করবে হিন্দু একদম বুধ হয় আমার খুব ভালো লাগে গুছব লেতো দেখছি আমার যে ও মাথামোটা হুম নাকি তুমি দাদার সামনে আমার নামটাই বললে অন্য কোন নাম ছিল না অন্য কাউকে তো ভালোবাসনি তোমাকে ভালোবেসেছি বলে তোমার নাম বলেছি তুমি কেন বুঝতে আমি যেটা বুঝেছি সেটাই আমার কাছে সত্যি তুমি আমাকে ভালো না বাসলে আমাকে সেদিন তোমার বাড়িতে দেখার সঙ্গে সঙ্গে তোমার দাদাকে বলে দিন